Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো Saraf Ahmed Zibon পরিচালিত, মোশাররফ করিম অভিনীত তাদের নতুন আপকামিং মুভি চক্কর। তো এটা নিয়ে আসলে কথা বলার ছিল। আসলে চক্করের কিন্তু টিজার চলে আসছে, যার কারণে আমি টিজারটা রিভিউ করতে চলে আসছি। এর আগে কিন্তু আমি একটা অ্যানাউন্সমেন্ট টিজার রিভিউ করছিলাম, সেটা কিন্তু জাস্ট অ্যানাউন্সমেন্ট করছিল তারা, কিন্তু সেটা এঙ্গেজিং ছিল। তো এই টিজারটা, অফিসিয়াল টিজারটা আমার কাছে খুবই ভালো লাগছে এবং মোশাররফ করিমের পারফরমেন্স, তিনি সবসময় বেটার পারফরমেন্স দিয়ে থাকে এবং আলাদা মানে অন্যরকম একটা মজা, একটা ফিল তিনি কিন্তু করবার চেষ্টা করেন, যেটা মোশাররফ করিমের যারা ফ্যান তারা বুঝতে পারবে যে তার পারফরমেন্স আসলে কোন লেভেলের হয়ে থাকে। তো এই টিজার দেখে গল্প সম্পর্কে যতটুকু বোঝা যাচ্ছে, তো Chokkor 302 এটি কিন্তু একটা মার্ডার ইনভেস্টিগেটিং ড্রামা হবে। তো এখানে কিন্তু থ্রিলের বিষয়টা থাকবে, মানে একটা টান টান উত্তেজনা দর্শক ফিল করতে পারবে। তো এখানে ইনভেস্টিগেটিং যে অফিসার, তো সেই ক্যারেক্টার প্লে করছেন মোশাররফ করিম। তো একটা ছাত্রের মার্ডার হচ্ছে এবং এরপর পরে কিন্তু মোশাররফ করিম এই কেসটাকে নিবে এবং এই কেসটাকে ইনভেস্টিগেশন করবে। তিনি কীভাবে এই কেসটাকে সলভ করে এটা আসলে দেখবার বিষয় হবে, এটাই হবে এটার গল্প। তো এই টিজারটাতে আমরা দেখতে পাই যে তিনজন আসলে একটা ঝামেলায় আবদ্ধ হয়, যেখানে দুইটা ছেলে একটা মেয়ে, তারা তিনজনে ঝামেলা করে। তো সেখান থেকে একজনের মার্ডার হয় এবং একটা ছেলে একটা মেয়ে, তাদেরকে বেসিক্যালি কিন্তু জেলে পোরা হবে। সেই সিনগুলো কিন্তু টিজারে রাখা হয়েছে, এক ঝলক করে দেখানো হয়েছে। তো সেখানে বলতে গেলে আসল যে রহস্য, যে এই ছেলে বা মেয়ে যাদেরকে ধরা হয়েছে বা টিজারের শেষ ভাগে যে ছেলেটাকে আসলে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, তো সেই সিনটাতে পরে আসছে, সেই সিনটা আমার খুব ভালো লাগছে। তো বেসিক্যালি এই দুজনের মধ্যে কেউই মার্ডারটা করে নাই, মার্ডারটা করছে অন্য থার্ড পার্সন, অন্য কেউ, এবং সে কী কারণে মার্ডারটা করলো, এর পিছনে আসল রহস্যটা কী, তো এই সমস্ত কিছু নিয়েই কিন্তু এটার গল্প হবে। তবে আমার যতটুকু মনে হচ্ছে যে এই কেসটাকে তিনি কীভাবে ইনভেস্টিগেশন করবে, কীভাবে সলভ করবে, কতটুকু টান টান উত্তেজনা থাকবে এখানে, মানে সব কিছু মিলিয়ে মানে গল্পটা যদি ভালো হয় আর দর্শককে ধরে রাখতে পারে, এঙ্গেজিং হয়, তাহলে সত্যি বলতে এইটাও কিন্তু ভালো একটা বিজনেস করতে পারে। তো এটা কিন্তু একটা ডিসেন্ট টিজার ছিল আমার কাছে, সব কিছু মিলে ওভারঅল মানে সাধারণ একটা টিজার মনে হয়েছে। এক্সট্রা অর্ডিনারি কিন্তু এখানে কিছু দেখতে পাই না, হয়তো বা মেকার্সরা এখানে অনেক কিছু রিভিল করে নাই। তো দেখা যাক তারা ট্রেলারে আরও নতুন কি অ্যাড করে বা নতুন কি নিয়ে আসে। তবে টিজারটা সত্যি বেশ ভালো ছিল, ব্যাকগ্রাউন্ড মিউজিক যথেষ্ট সুন্দর ছিল, মোশাররফ করিম তাকে বেশ ভালো লাগতেছে এবং তিনি শেষভাগে যেভাবে জিজ্ঞাসাবাদ করে বাচ্চাকে ধমক দেয় বা সেখানে তার ডায়লগ ডেলিভারি আমি মজা পাইছি। তো দেখা যাক আসলে কেমন হয়।
তো এই টিজারটা আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন। ধন্যবাদ।